আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা আপনারা যা যত পিস লাগে নিতে পারবেন। আর কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির কাপড়, পাকা 12 হাত এবং ধুপিয়ান কটন কাপড়, ধুপিয়ান কটন কাপড়। এগুলো স্টক অ্যাভেলেবেল, অনুষ্ঠান প্রোগ্রামের জন্য আমরা অর্ডার নিয়ে থাকি। আর পাঞ্জাবি কোয়ালিটি হবে দুইটা, পাঞ্জাবি কোয়ালিটি হবে দুইটা, একটা হবে সিল্কের পাঞ্জাবি 350, একটা হবে কটন পাঞ্জাবি 550। পাঞ্জাবি সাইজ আছে, বাবা ছেলে একসাথে নিতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল। যার কন্টিনিউ লাগবে বেশি তারা নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রামের জন্য আমরা সেম টু সেম অর্ডার নিয়ে থাকি। আঁচল দেখেন, আর মেয়ে হলে আমরা সেম সুতির উপরে কাজ করে দিব। আপনারা এক গজ লাগে, দুই গজ লাগে, তিন গজ লাগে নিতে পারবেন, বা বেশি লাগলে নিতে পারবেন। এগুলো আপনি অর্ডার দিতে হবে। আর এই যে পাঞ্জাবি আপনি স্টক অ্যাভেলেবেল, সাইজ ছোটো বড় সব সাইজ অ্যাভেলেবেল। কটন পাঞ্জাবি নিলে 550, সিল্ক পাঞ্জাবি নিলে 350, বাচ্চাদের 50 টাকা কম আছে। আর সিঙ্গেল শাড়ি 650, সিঙ্গেল শাড়ি 650, স্টক অ্যাভেলেবেল, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, স্ক্রিন প্রিন্টের ধুপিয়ান কটন। আমরা কোনো শাড়ি কাপড় ধুপিয়ান কটন দিই, খুব উন্নত মানের কাপড় দেখেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন। আমাদের খুব সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার কন্টিনিউ নিতে পারবেন, স্টক অ্যাভেলেবেল। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আপনার মাত্র 80 টাকা, ঠিক আছে। শাড়ি, পাঞ্জাবি এবং মেয়ের জন্য জামা কাপড় দিতে পারবো ইনশাল্লাহ, স্টক অ্যাভেলেবেল, যত পিস দরকার নিতে পারবেন। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এবং এছাড়া আমাদের দোকানে শপে এসে নিতে পারবেন, শপে এসে নিতে পারবেন। আমাদের কার্ডের লোকেশন দেওয়া আছে, Farjan Sharees No. 1, স্ক্রিনে করে চলে আসবে। যে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যা যত পিস দরকার নিতে পারবেন। আপনারা নিতে চাইলে জানাবেন। খুব সুন্দর পাঞ্জাবি দেখেন, শাড়ি দেখেন, just nice sari, nice collection. আসসালামু আলাইকুম।